বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আবারও চলে আসলাম সাগর ফার্নিচারে, যেখানে আসলে আপনারা পাবেন সকল ধরনের বাসাবাড়ির ফার্নিচার কিন্তু। আর সোফা কাম বেড কিন্তু সবসময় সাগর ফার্নিচারে মেলা থাকে। আর আজকের ভিডিওতে সাগর ফার্নিচার থেকে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে মিন্টু ভাই। মিন্টু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো সাগর ফার্নিচারে প্রচুর দেখতে পাচ্ছি লেটেস্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, প্রচুর কালেকশন আছে। তা আজকে ডিসকাউন্ট প্রাইজে থাকবে তো
ইনশাআল্লাহ আজকে ডিসকাউন্ট শুক্রবার হিসেবে ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকে দুইটা নতুন মডেলের কামবেড কামবেড সোফা আছে, ভালো নতুন মডেল।
সোফা কাম বেড।
হ্যাঁ, সোফা কামবেড এটা দেখতে পারেন।
এটা হচ্ছে হেড সাইডটা, আর এই যে হচ্ছে লেগ সাইড ভিক্টোরিয়া মডেলের।
হ্যাঁ, এটা ভিক্টোরিয়া ডিজাইন। হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল, এটা সব কিছু আছে,
এই যে দেখেন সামনে পিছন দিকে কিন্তু দেখেন নকশা থাকবে এরকম, অনেক সুন্দর।
নকশা আছে। হ্যাঁ,
এটার প্রাইসটা কত পড়বে মিন্টু ভাই?
এটা প্রাইস হবে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ। ডিসকাউন্ট থাকবে না?
এই অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর একটা একটা আছে সম্পূর্ণ, এটা এটাও ভিক্টোরিয়া মডেল, এটা সম্পূর্ণ কাঠের নকশা করা।
অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। এই যে দেখতে পাচ্ছেন মডেল নাকি ভাই? কাঠের নকশা করা আছে, হাতে নকশা করা। এই যে পিলার গুলো আছে, এই পিলার গুলো তো সলিড নাকি?
হ্যাঁ, সরি সরি, সম্পূর্ণ সেগুন কাঠের ভাই, লিগার পলিশ ভাই, লিগার পলিশের করা, সাইডে নকশা আছে দেখতে পারেন।
সম্পূর্ণ থাকবে সেগুন। এই যে অসাধারণ। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রায় পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পাঁচচল্লিশ। ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, শুক্র হিসেবে ডিসকাউন্ট থাকবে। আজকের জন্য শুধু ডিসকাউন্টটা।
ডিসকাউন্ট থাকবে হচ্ছে সীমিত সময়ের জন্য কিন্তু ডিসকাউন্ট কিন্তু থাকবে কিন্তু।
আমাদের নতুন মডেলের দুইটা আপনার রকিং চেয়ার আনছি, এর সম্পূর্ণ ভালো কোয়ালিটির মধ্যে রকিং চেয়ার দুইটা দেখতে পাচ্ছেন, এসএস একটা এমএস এর।
অনেক সুন্দর দেখেন। এগুলোর প্রাইস কিরকম?
এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো, এটা সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো পড়বে সাত হাজার পাঁচশো করে কিন্তু, কম বেশ করা যাবে কিন্তু।
হ্যাঁ, আসলে কম বেশ করেই করা যাওয়া যাবে, সমস্যা নাই। এখানে আরেকটা কাম বেশ সোফা আছে সেগুন কাঠের।
এই দেখেন অসাধারণ, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, যেটা আমাদের এভেলেবেল, এটা এই মালটা চলে আমাদের মার্কেটে।
হ্যাঁ, এটার প্রাইস
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি এখানে আরেকটা সোফা কাম বেড চার ফিটের,
হ্যাঁ, এটা চার ফিট, এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা ভাই।
এটা ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
এখানে আরেকটা কালার আছে, এখানে পিছনে আরেকটা কালার আছে দেখতে পারেন। এটা একই ছাব্বিশ হাজার টাকা, এটাও চার ফিটের মধ্যে সেগুন কাঠের।
এখানে আরেকটা কালার, এটা এটা ছাব্বিশ হাজার চার ফিটের মধ্যে কিন্তু পড়বে। আরো প্রচুর কালেকশন আছে, আমরা একটু ভিতরে।
আরো প্রচুর কালার আমাদের আরেকটা শুধু শুধু বেড, ফোল্ডিং বেড আছে, এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
বেড, ফোল্ডিং বেড নয় হাজার পাঁচশো।
এটা এম এস স্টিলের মধ্যে করা।
এই সোফা কাম বেডটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা ভাইয়া।
আটটি স্টিলেরটা
এইটা স্টিলের ওটা পড়বে আপনার, এটা পড়বে বাইশ হাজার টাকা এটা পড়বে।
বাইশ হাজার, বাইশ হাজার টাকা পড়বে এটা।
আর ওই একটা আছে আপনার পাঁচ ফিটের মধ্যে, ওটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ভাই।
এটা পড়বে ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা। আর যদি এই সোফা কাম বেডটা চাই,
এইখানে আরেকটা আছে এমডিএস বোর্ডের মধ্যে, যেমন মেহগুনের মধ্যে একটা কাম বেড সোফা আছে, এটা ভালো কোয়ালিটির কাপড়টাও অনেক মান ভালো, সাইডে নকশা আছে দেখতে পারেন।
জি জি জি, এই যে দেখেন
এইটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই কম আলোচনার মধ্যে।
পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
আমাদের কাপড়গুলো সম্পূর্ণ চায়না কাপড়, কোয়ালিটি ভালো কাপড়ের।
কোয়ালিটি ভালো কাপড়ের।
হ্যাঁ, সলিড ফোম দেওয়া করা, কোনো ইয়ে নেই কাপড়,
সলিড ফোম, দশ বছরের ফোমের ওয়ারেন্টি, চল্লিশ বছরের ফোমের ওয়ারেন্টি।
এই যে এই যে দেখেন,
গ্যারান্টি আছে। এখানে আমাদের একটা ডাইনিং আছে দেখতে পারেন, ভালো।
এই এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের ভাই, লিগার পলিশ ভাই।
লিগার পলিশ সেগুন কাঠের, ছয় চার দিয়ে এরকম ছয়টি চার থাকবে।
হ্যাঁ, ছয় চার যা, হ্যাঁ ছয়টি চার থাকবে এরকম সম্পূর্ণ। এটি
এই ছয় চার দিয়ে ডাইনিংটার প্রাইস কত ভাই?
এটা পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। এরপরে আরেকটা ডাইনিং আছে আমাদের সম্পূর্ণ আপনার হাতের ডিজাইন করা আমাদের এটা, এটাও সেগুন কাঠের লিগার পলিশ।
এটা এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। তারপর ভিক্টোরিয়া মডেলের একটা সোফা দেখা যাচ্ছে, এই যে
আমাদের এখানে আরেকটা কাম্বের সোফা আছে দেখতে পারেন, এটাও একটু কম প্রাইসের মধ্যে, এটা নিতে পারেন বত্রিশ হাজার টাকা।
এই যে কাম বেড, এটা বত্রিশ,
এটাও আপনার পাঁচ ফিটের মধ্যে একটু মোটামুটি ভালো কাঠের মধ্যে করা আছে, একটু কম প্রাইসের মধ্যে, যারা কম প্রাইসে চায়।
এটা কম প্রাইসের মধ্যে বত্রিশ হলে নিতে পারবে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপরেও কিছু কম বেশি আলোচনার মধ্যে করা যাবে।
আর এই সোফা কাম বেডটার প্রাইস কত পড়বে?
এই সোফা ক্যাম্পেটা এটাও ওই ওই কোয়ালিটির মধ্যে একটু নর্মালের মধ্যে, এটাও আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
হ্যাঁ
আর যদি তারপরে এইটা নিতে চাই যদি সবুজ কালারের,
হ্যাঁ, এইখানে একটু ভালো মানের একটা একটা কাম্পের সোফা আছে, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা পাঁচচল্লিশ।
হ্যাঁ, এটা কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ অন্য একটু ভিন্ন ধরনের, একবার পুরা বার্মাটিক কাপড় কাঠের মতো এটা সম্পূর্ণ।
আলোচনা একবারে কাঠগুলো দেখেন, কোয়ালিটি গুলো একবার ভেসে আছে কিন্তু, অনেক সুন্দর।
হ্যাঁ, কাঠগুলি একেবারে কাঠের কোয়ালিটি, ফাইবার গুলি একেবারে সম্পূর্ণ ফিনিশিং। হ্যাঁ,
আর সে একটা দেখতে পাচ্ছেন সোফা কাম বেড,
এইটাও হবে আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর যদি আপনারা এইটা নেন, এটাও কিন্তু আঠারো হাজার পাঁচশো পড়বে কিন্তু। তারপরে এখানে একটা সোফা কাম বেড দেখে, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, যে কর্নার সোফা আছে দেখতে পারেন, এটা কর্নার সোফা, এটা এটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ সুন্দর একটা কাপড়ের মধ্যে করা, আটত্রিশ হাজার টাকা ভাই।
অনেক সুন্দর একটি কর্নার সোফা, আটত্রিশ হাজার। আর এই কফি টেবিলটা টু সিট দিয়া ষোলো হাজার পাঁচশো টাকা।
কফি টেবিলটা এটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা ভাই।
আরও অনেক কালেকশন আছে, আসতে হবে আপনাকে সাগর ফার্নিচার।
অনেক কালেকশন আছে আমাদের এখানে।
কিন্তু সাগর ফার্নিচার ভিজিট করলে পারবেন আপনাদের পছন্দের ফার্নিচার। তা আপনাদের এখানে আসার লোকেশনটা একটু শেয়ার করে দেবেন।
আমাদের এখানে আসার লোকেশন শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম, মিরপুর, আপনার দশটা পাঁচ নম্বর ঢুকলে ক্রীড়া পুলিশ সামনে পড়বে, ছেষট্টি নম্বর দোকান।
তারপরেও যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তারা স্ক্রিন নাম্বার এই যোগাযোগ করলে আমাদেরই করতে পারবেন। আর সম্পূর্ণ আমাদের যে কোনো যে কোনো ডিস্ট্রিক্ট আমাদের মাল সারা বাংলাদেশে ফোন সার্ভিস আছে সম্ভব।
তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ, অনলাইনের মধ্যে করা যাবে, পাঠানো যাবে, যে কোনো প্রান্তে পাঠানো যাবে।
অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন সাগর ফার্নিচার থেকে।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।